I love Shankarpur. Hello, I love Shankarpur.
Hello বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আগের পর্বে আপনাদেরকে কথা দিয়েছিলাম শংকরপুর এবং তাজপুরের এই দুই সমুদ্র সৈকত পরিভ্রমণের ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসব। কথা যখন দিয়েছি তখন কথা তো রাখতেই হবে। আজ আমরা চলে এসেছি দীঘা পরিভ্রমণের চতুর্থ পর্বটি নিয়ে। দীঘার জগন্নাথ মন্দিরে দর্শন করার পর আমরা চলে এসেছিলাম মোহনাতে। ঈশ্বরের অমোঘ সৃষ্টি সাগর ও নদীর মিলনস্থল মোহনা দেখে শঙ্করপুর যাওয়ার পথে দীঘার বিশাল বিশ্ববাংলা গেটটির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সবুজের সমাহারে দুই পাশের গাছপালা ভেদ করে শহরের জীবনকে পেছনে ফেলে চম্পা নদীর তীর বরাবর আমরা চলেছি শঙ্করপুরের উদ্দেশ্যে। এই চম্পা নদী কিন্তু সাগরে মিশেছে, আর সেখান থেকেই সৃষ্টি হয়েছে মোহনা। ওই যে দূর দূরান্তে নৌকাগুলো দেখছেন, ওগুলোতে চেপে নুলিয়া সম্প্রদায়ের মানুষেরা মৎস্য সংগ্রহের জন্য মাঝ সমুদ্রে পাড়ি দেন। এখন যেহেতু ভাটা চলছে তাই নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে। নদীতে জোয়ার এলে নৌকাগুলি তাদের গা ভাসিয়ে দেবে জোয়ারের তালে তালে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি শঙ্করপুরের কাছাকাছি। এই ব্রিজটির নাম হল নাইকালি ব্রিজ। এটা অতিক্রম করার সময় ব্রিজের ওপর থেকে নদীর দৃশ্যটা আপনাদেরকে দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, ওই প্রত্যেকটি নৌকা তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ সঠিক সময় না এলে কোনো কাজই ঠিকমতো সুসম্পন্ন হয় না, তাই না? এই নৌকাগুলি যে সমস্ত দেশের মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দেবে সেই সমস্ত দেশের পতাকা ওই নৌকায় লাগিয়ে রাখতে হবে। এটাই আন্তর্জাতিক নিয়ম। আরেকটি নিয়মের কথা আমরা জানতে পারলাম, নৌকাগুলি যিনি নির্মাণ করবেন, এই নির্মাণ কাজ যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ তিনি নির্জলা উপবাস করে থাকবেন। দিনের শেষে নির্মাণ কার্য সম্পন্ন হলে তখনই তিনি নিজের উপবাস ভঙ্গ করবেন।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সেই নির্জন সমুদ্র সৈকত আমরা দেখতে পাব, যেখানে অনেক বাংলা চলচ্চিত্রের শুটিং হয়েছে। অবশেষে অপেক্ষার অবসান, আমরা এসে পৌঁছালাম শঙ্করপুর সি বিচে। জায়গাটি ঠিক কতটা নির্জন সেটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এটা আমাদের আর ব্যাখ্যা করার প্রয়োজন হবে না। মন ভালো করার জন্য এবং একাকী কিছুক্ষণ সময় কাটানোর জন্য একদম আদর্শ জায়গা হলো এটা। মন খারাপে যদি দীঘা আসেন তাহলে একবার চলে আসুন এই নিরিবিলি এবং নির্জন স্থান শঙ্করপুরে।
বন্ধুরা, নিউ দীঘা থেকে মোহনা হয়ে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শঙ্করপুর। এখানে কিন্তু অনেক বাংলা সিনেমার শুটিং হয়েছে। শঙ্করপুরের এই যে ঝাউবন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শঙ্করপুরের সেই ঝাউবন। আর আমার পেছনে রয়েছে শঙ্করপুরের সমুদ্র। শঙ্করপুরের সৈকত নিউ দীঘা বা ওল্ড দীঘার মতো কোনোটাই অত গমগমে নয়, নির্জন বলতে পারেন। তো আপনাদের যদি একদিন বা দুদিনের ছুটি থাকে অবশ্যই দীঘা এলে শঙ্করপুরটা কিন্তু ট্যুর প্ল্যানের মধ্যে অবশ্যই রাখবেন। বিস্তারিত তথ্য আমি নিচেতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা যদি নির্জনতা পছন্দ করেন তাহলে কিন্তু শঙ্করপুরের বিচে একবার আসবেন, আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। এই সারাউন্ডিংসটা একবার দেখুন,
পুরো নির্জন,
নির্জন, একটা জনপ্রাণী পর্যন্ত এখানে নেই।
একাকিত্বে সময় কাটাতে চাইলে এটা একদম পারফেক্ট জায়গা।
একদম একদম। I love Shankarpur. Hello, I love Shankarpur. Okay, let's go বন্ধুরা, চলুন।
শঙ্করপুর পরিভ্রমণের শেষে আমরা চলে যাব তাজপুরের উদ্দেশ্যে। সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এবং বাতাসের স্পর্শ পেতে পেতে আমরা পৌঁছে গেলাম তাজপুরে। তবে শঙ্করপুর থেকে তাজপুর যাওয়ার রাস্তাটির অবস্থা এতটাই খারাপ, সেজন্য রাস্তাটির ভিডিও করিনি। এটাই হলো তাজপুরের সি বিচ।
সমুদ্রের হয়তো আলাদা করে কোনো বৈশিষ্ট্য নেই, কিন্তু আমার মতো সমুদ্রপ্রেমী যারা, তাদের কাছে এই সমুদ্র এবং এই স্থান বড়ই প্রিয়। শঙ্করপুরে সমুদ্রে নামিনি, তবে তাজপুরে সমুদ্রে নামলাম একটু পা ভেজানোর জন্য।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি শঙ্করপুর থেকে তাজপুর। এটাই তাজপুরের বিচ। দেখুন কত বড় বড় ঢেউ আসছে, এখন জোয়ারের সময় দেখুন। আর এদিকে রয়েছে তাজপুরের বিখ্যাত পার্ক। সঙ্গীতা, কেমন লাগছে তোমার তাজপুর? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, একটা বড় ঢেউ আসছে।
বড় ঢেউ।
খুব বেশি লোকজনের এখানে চলাচল নেই, তবে সামনাসামনি একটা রেস্টুরেন্ট রয়েছে। মনোরম পরিবেশ ঘেরা এই সমুদ্র সৈকতটি আরও সুন্দর করে তোলার জন্য পার্কের মধ্যে বিভিন্ন জায়গায় অনেক গাছ লাগানো হয়েছে এবং নানা রকমের মূর্তি ও নানান সামুদ্রিক প্রাণীর কিছু প্রতিমূর্তিও এখানে রয়েছে। সাধারণের মাঝেও সুন্দর। খুব বেশি কারুকার্য না থাকলেও মন ভালো করার জন্য দারুণ জায়গা হলো এই তাজপুর। আমাদের মন তো খুবই খুশি। এরপর আপনার পালা।
এখান থেকে এবার চলুন যাওয়া যাক, কারণ সামনেই টোটো অপেক্ষা করছে, একটু আগেই ফোন করেছিল, আমাদেরকে এবার এখান থেকে চলে যেতে হবে। চলুন যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর ভালো লাগলে like, comment, share and subscribe.
শংকরপুর ও তাজপুর পরিভ্রমণের শেষে এরপর আমরা ফিরে যাব নিউ দীঘাতে। তবে এটাই শেষ নয়, এখনও অনেক অভিজ্ঞতা বাকি আছে। পরের ভিডিওতে আরও নতুন কিছু মন ভালো করার অভিজ্ঞতা নিয়ে ফিরে আসবো আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরই সাথে সাথে ভিডিওটি শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.